আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে বৃহস্পতিবারের দিন। তো আজকে হচ্ছে যাচ্ছি বাগুন তুলতে। শীতের দিন চলে আসলো, হালকা হালকা শীত, মাত্রই হচ্ছে সূর্য এই যে উঠছে। এই যে পূর্ব দিকে সূর্য মাত্রই দেখা গেছে, কুয়াশায় সব মানে ভিজা। হ্যাঁ, এই যে সব ভিজে গেছে কুয়াশায়, তার মানে শীতের আগমনী বার্তা। হালকা হালকা শীতও লাগতেছে। আর এই সময় হচ্ছে আমার বেগুন তুলতে যেতে হবে। এইদিকে গত শুক্রবারের রাত্রে অনেক বৃষ্টি হয়েছে, হওয়ার পরে এই যে এদিকে শুকায় গেছিল, আবার মানে বৃষ্টির পানিতে আবার এদিকে উঠে গেছে। ওই যে আমার বেগুনের ভি, এই পানিতেও নামা মানে সমস্যা, ব্যাপক চুলকায়। তো বৃষ্টির পরে বেগুনের এই অবস্থা, গাছ সব হালায় দিছে ঝড়ে। বেগুন তোলার পরে হচ্ছে যাইতে হবে হচ্ছে পটল তুলতে। এই যে আমার হচ্ছে ফেরোমন ফাঁদ, এই যে মাছি মারা গিয়ে মানে গেছে অনেকগুলো, ভিতরে পানি জড়ো হয়ে গেছে বৃষ্টির জন্যে। তো এখানে ঝাপসা ঝাপসা দেখা যাচ্ছে। এই দিক থেকে শুরু করি। ও ওই বাগুনই তো নাই। বিসমিল্লাহ। গাছ হাইলে গেছে, কি অবস্থা। বৃষ্টি, গত শুক্রবারের বৃষ্টি অনেক ক্ষতি করছে। এন্দুরে কি অবস্থা করেছে আল্লাহ। এই দেখেন ভালো ভালো বেগুন কেটে ফেলছে কিভাবে, এই দেখেন কিভাবে খাইছে এন্দুরে মাটি তুলে। এন্দুরে যে বেগুন খায় এটা আমি প্রথম দেখলাম আজকে। এই যে কিভাবে কেটে কেটে নষ্ট করছে। একটু খালি যেখানে এদিকে এই কিভাবে মাটি তুলছে। ইঁদুরের জ্বালায় অতিষ্ঠ। ওষুধ এনে দেওয়া লাগবে।